হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ শ্লোক নাম্বার 28। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরং সবিন্যসন্তং য পশ্যতি স পশ্যতি। সমম মানে সমভাবে, সর্বেষু সমস্ত, ভূতেষু জীবে, তিষ্ঠন্তম অবস্থিত, পরমেশ্বরম পরমাত্মাকে, বিনসৎসু বিনাশশীলদের মধ্যে, অবিনাশন্তুম অবিনাশী, য মানে যিনি, পশ্যতি দর্শন করেন, স মানে তিনি, পশ্যতি যথার্থ দর্শন করেন। অনুবাদ: যিনি সর্বভূতেষু সমানভাবে অবস্থিত বিনাশশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি যথার্থ দর্শন করেন। তাৎপর্য: সাধুসঙ্গের প্রভাবে যিনি দেহ, দেহী ও জীবাত্মা ও জীবাত্মার বন্ধু এই তিনটি তত্ত্বের সমন্বয় দর্শন করতে পারেন, তিনি যথার্থ জ্ঞান লাভ করেছেন। যে পারমার্থিক বিষয়ে প্রকৃত তত্ত্বজ্ঞের সঙ্গ করে না, সে এই তিনটি বস্তু দেখতে পায় না। যারা এই ধরনের সঙ্গ লাভ করে না, তারা অজ্ঞ হয়েই থাকে। তারা কেবল দেহটিই দর্শন করে এবং দেহটি বিনাশপ্রাপ্ত হলে মনে করে যে সব কিছুই শেষ হয়ে গেল। কিন্তু প্রকৃতপক্ষে এটি সেই রকম নয়। দেহের বিনাশ হলেও আত্মা ও পরমাত্মা উভয়ই বর্তমান থাকেন এবং তারা অনন্তকাল ধরে অসংখ্য স্থাবর ও জঙ্গম দেহে ভ্রমণ করতে থাকেন। পরমেশ্বর এই সংস্কৃত শব্দটিকে কখনো কখনো জীবাত্মা বলেও অনুবাদ করা হয়, কারণ আত্মা দেহের প্রভু এবং দেহের বিনাশের পরে সে অন্য একটি রূপ গ্রহণ করে। এইভাবে সে হচ্ছে প্রভু। কিন্তু অন্য অনেকে পরমেশ্বর শব্দটিকে পরমাত্মা বলে ব্যাখ্যা করে থাকেন। দুটি ক্ষেত্রেই পরমাত্মা ও জীবাত্মা উভয়ই বিদ্যমান থাকেন, তাদের বিনাশ হয় না। এইভাবে যিনি দর্শন করতে পারেন, তিনি প্রকৃত তত্ত্বটি দর্শন করতে পারেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।